নমস্কার বন্ধুরা, Swarnas Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি বেগুনের ভর্তা। বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। বেগুন ভাজা তেলে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুনগুলো আধা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন একটু ঢেকে দিব। ঢাকনা খুলে নিব। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন ভালোভাবে একটু ভেজে নিব। এভাবেই ভেজে নিলে হবে। এখন নামিয়ে নিব। বেগুনের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিব। বেগুনগুলো এখন ম্যাশ করে নিব। এখন একটু সরিষার তেল দিয়ে দিব। সবগুলো ভর্তা একসাথে মিশিয়ে নিব।
তৈরি হয়ে গেল ঝাল ঝাল বেগুন ভর্তার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।